সুতরাং বোঝা গেল, এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, অমুসলিম যদি গাদ্দারি করে তাহলে অমুসলিমের মাথা আলাদা করে দেওয়া এটা নবীর শিক্ষা। গৌর গোবিন্দ বর্তমান আমরা জানি, যেহেতু আলোচিত একটা বিষয় আমাদের জানার জন্য বলছি, বর্তমান একটা উগ্র সংগঠন আমরা জানি, এর নাম হচ্ছে ইসকন। আমি অনুরোধ করে বলি, আপনি যে দল করেন করেন, আপনি যে পার্টি করেন করেন, আপনি যে আদর্শের লোক হয় হন, আমার কোনো বিষয় না, কিন্তু পায়ে হাত রেখে বলি, খবরদার মুসলিমদের এই দুর্দিনে কেউ ইসকনের পক্ষ অবলম্বন করবেন না, কেউ ইসকনের পক্ষ অবলম্বন করবেন না। ওরা মুসলিমের বিরুদ্ধে, ওরা ইসলামকে উৎখাত করতে চায়, ওরা দেশের বিরুদ্ধে, ওরা আমার দেশের স্বাধীনতার পতাকার উপরে ওদের হিন্দু পতাকা উড়ায়, ওরা দেশের বিরুদ্ধে। সুতরাং আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের এই দেশে গৌর গোবিন্দ নামক এক জালেম শাসক ছিল, আমরা জানি। যেই গৌর গোবিন্দ একজন মানুষকে গরুর গোশত খাওয়ার অপরাধে তার মাসুম নিষ্পাপ শিশুকে হত্যা করে ফেলেছিল এই bangladesh এর শাহজালালের এই সিলেটে। সুতরাং বর্তমানে আমরা দেখছি আমাদের এক মুসলিম ভাই আইনজীবী, তাকে তারা যেভাবে হত্যা করেছে, আমার মনে হয় আমাদের দেশের ইসকনের সদস্যরা গৌর গোবিন্দর ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা আলহামদুলিল্লাহ কোরআনের জন্য, ইসলামের জন্য হাতে তসবি নেই, ইসলামের জন্য হাতে তসবি নেই। যদি ইসলামের জন্য প্রয়োজন হয় তসবির পরিবর্তে অন্য কিছু নিতে আমরা নিতে বাধ্য হব। এদেশে স্পষ্ট কথা, এদেশের হিন্দু এবং হিন্দুবাদী সংগঠন ইসকন, তারা যদি গৌর গোবিন্দের ভূমিকায় অবতীর্ণ হয়, bangladesh এর মুসলমান শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হবে। তারা যদি হিন্দুত্ববাদীর সংগঠনের চেতনায়, ইসকনের চেতনায় উজ্জীবিত হয়, bangladesh এর মুসলমান বদরের চেতনায় উজ্জীবিত হবে ইনশাআল্লাহ। এজন্য খবরদার, খবরদার, আমাদের প্রাণের দাবি থাকবে এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হোক, এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। আর এর চেয়ে বড় প্রাণের দাবি হলো খবরদার কোনো মুসলমান এই সংগঠনের সাথে জড়িত হওয়া যাবে না। আপনার পার্টি একদিকে, আপনার সবকিছু একদিকে, কিন্তু ইমান একদিকে, ইমান একদিকে। হয়তো তারা ডাকতে পারে, তাদের এখন অবস্থা খারাপ, ডাকতে পারে, আপনাকে ডাকতে পারে, টাকা দিতে পারে, লোভ দেখাতে পারে, কিন্তু তারা বিভিন্ন লোভ দেয়। আমরা আপনাকে জান্নাতের লোভ দিতেছি, জান্নাতের লোভ। খবরদার কোনো অবস্থাতে যেন এরকম না হয়। আমাদের কাছে খুব অবাক লাগে, গত বছর আমাদের ওই ফরিদপুরে গত বছর এই ফরিদপুরে এই ইসকনের সদস্যরা 6 জন না 7 জনকে পিটিয়ে মেরেছিল, তার মধ্যে 2 জন হাফেজে কোরআন ছিল গত বছর। এটা কেন? অমুসলিমদের অধিকার আমরা দিব, কিন্তু এর অর্থ এটা না যে অমুসলিমদের অধিকার দিয়ে বানরের মতো তাদের লালন পালন করার কারণে তারা মুসলমানের মাথায় উঠবে, এটা তো বরদাস্ত করা হবে না। এজন্য খবরদার, আমাদের প্রাণের দাবি এবং মজবুত দাবি, আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের পক্ষ থেকে, bangladesh এর সমস্ত মুসলিমদের পক্ষ থেকে দাবি উঠেছে যে এই ইসকন জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হবে। এই দাবি, এটা আমাদের প্রাণের দাবি, এটাকে যেন বাস্তবায়ন করা হয়। আমরা যার যার অবস্থান থেকে চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়া করব। এই দেশ শাহজালাল ইয়ামানির দেশ, এই দেশ আল্লাহওয়ালাদের দেশ, এই দেশ মুসলমানের দেশ, এই দেশে কোনো হিন্দুত্ববাদী সংগঠন এবং তাদের নেতৃত্ব মেনে নেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।